সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা নিরাপদ খাবার নিরাপদ জীবন এই অধ্যায়ের এগারো বারো পৃষ্ঠারে ছকগুলো পূরণ করব। ছকটিতে আমার পর্যবেক্ষণ, খাবার প্রস্তুত, খাবার সংরক্ষণ, খাবার সংরক্ষণে আমার ভূমিকা, উদ্ধৃত খাবার কি করব, এই সম্পর্কে এই ছকগুলো পূরণ করব। চলো আমরা এখন খাতায় ছকগুলো পূরণ করি। প্রথমে খাবারের প্রস্তুত কিভাবে করা হয় এবং এতে কে কে অংশগ্রহণ করেন। খাবার প্রস্তুত করার ক্ষেত্রে পরিবারের সকলের মতামতের ভিত্তিতে খাবার প্রস্তুতির সিদ্ধান্ত গ্রহণ করা হয়। পরিবারের সকলের পছন্দ অপছন্দ অনুযায়ী খাবার প্রস্তুত করা হয়। পরিবেশন কিভাবে করা হয় এবং কে করেন? সুন্দরভাবে পরিবেশনের মাধ্যমে যে কোনো খাবারকে মুখরোচক আকর্ষণ করে তোলা যায়। আমরা সাধারণত পরিবারে মা বাবা, বড় বোন, অন্যান্য নারীদের খাবার পরিবেশন করতে দেখে থাকি। খাবার সংরক্ষণ কিভাবে করা হয় এবং কে করেন? খাবার সংরক্ষণের প্রচলিত অনেক পদ্ধতি রয়েছে। সাধারণত বেশিরভাগ খাবারই রেফ্রিজারেটরে সংরক্ষণ করা হয়। এছাড়াও কোনো কোনো খাবার রোদে শুকিয়ে লবণ মাখিয়ে স্বাদ সংরক্ষণ করা হয়। সাধারণত পরিবারে মা বোন খাবার সংরক্ষণ করেন। খাবারের পুষ্টিমান বজায় রাখতে কি করা হয়? ফল বা শাকসবজি কাটার আগে ভালো করে ধুয়ে নিতে হবে। শাকসবজি বা ফলমূল বেশি দিন সংরক্ষণ না করে টাটকা থাকতে খেয়ে ফেলতে হবে। রান্নার সময় শাকসবজি ছোটো করে না কেটে যতটা সম্ভব বড় করে কাটতে হবে। পরিবারের উদ্বুদ্ধ খাবার কি করা হয়? পরিবারের সকলে খাওয়ার পর উদ্বুদ্ধ অংশ পরবর্তীতে খাওয়ার জন্য সংরক্ষণ করা হয়। এতে খাবার অপচয় হয় না। খাবার প্রস্তুত করা ও সংরক্ষণ প্রক্রিয়ায় আমি কি ভূমিকা পালন করব? খাবার প্রস্তুত করা এবং সংরক্ষণ প্রক্রিয়ায় সবসময় আমি যথেষ্ট ভূমিকা পালন করার চেষ্টা করি। খাবার তৈরি করার সময় আমি মাকে বিভিন্ন ছোটোখাটো কাজে সহায়তা করি। এছাড়া খাবার সংরক্ষণ করার চেষ্টা।